নিচে যাইব। এদিক দিয়ে নূরের শরীর ভালো না, নূরে হঠাৎ চোখের ব্যথা, তো আজকে ইয়াতে নিয়ে যাব, চোখ দেখাইতে নিয়ে যাব ডাক্তারের কাছে, চোখ নাকি ব্যথা। হঠাৎ বাচ্চাটার কি হয়েছে জানি না, সবাই দোয়া করবেন। এদিক দিয়ে কাজ করতেছে। আর কালকে সারা রাত আমিও ঘুমাইতে পারি নাই, আপনার ভাইয়া বাহিরে আছে, দেখা যায় তার অফিসের কাজে বাহিরে গেছে অনেক দূরে, রিয়াদের কাছে। তো অনেক রাত হয়েছে গেছে, তো গিয়ে পৌঁছায় ফোন দিছে, তো অফিসিয়াল কাজের জন্য গেছে, তো তো অনেক টেনশনে ছিলাম। আর এদিক দিয়ে আসছে রোদ উঠছে আলহামদুলিল্লাহ। দেখেন কাপড় চোপড় পুরো আবার ইন্দা রোদ, এই কয়দিনই বৃষ্টিতে অবস্থা খুব খারাপ। আর এদিকে নার্সারিটা খুলতেছে না কেন জানি না, এই গাছটা লাগাইতে পারতেছি না, গাছটা তো লাগাইতে হবে। আর এই যে এটা তো লাগাই দিছি, আর মাশাআল্লাহ করলা গাছটা বড় হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো একদিন পর পরে ভিডিও দেওয়া হচ্ছে আপনাদের মাঝে। তো কালকে খুবই টেনশনে ছিলাম, ঘুম হয় নাই। দেখেন এই যে চোখের নিচে কেমন কালি পড়ে গেছে। আমারও চোখে হসপিটালে যাওয়া লাগবে, চোখ ফুলে যাইতেছে, চোখ চুলকায় চুলকায় এই অবস্থা হইতে হয়েছে। তো আপনার ভাইয়া অফিসিয়াল কাজে কালকে অনেক দূরে গেছে, রিয়াদের কাছাকাছি। এই জায়গাটার নাম কি বলছে আমি জানি না সঠিক। হঠাৎ অফিস থেকে অনেক লোক পাঠাইছে, তো কিছু লোক তাহলে দিয়ে পাঠাইছে, ওদের আবার সাইট চলতেছে, হঠাৎ সাইটে যাইতে হয়েছে। তো আপনি ভাইয়া আবার রাতে গিয়ে লোকগুলো সেটিং করা অনেক ইয়ে হয়েছে। তা সবাই দোয়া করবেন আপনার ভাইয়ার জন্য, যেমন সুস্থ থাকে। অনেকদিন পরে অফিসিয়াল কাজে বাইরে যায়, তো আগে তো অনেক গেছে, এখন ইদানিং অফিসিয়াল অফিসেই থাকে।
না, ওই স্কুলে দিলাম না, চোখ ব্যথা করতেছে তো। যদি বললে দিয়ে দিতাম, তাহলে একটু বাজি টাজি নিয়ে যেতে পারতো।
তো সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য। তো এদিকে আজকে কি কি রান্না করে মা, তা সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
পেটি কালকে তো করলা খাইলাম না, আজকে খাইলে দেন।
তো আপনারা সবাই আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আনবো
ও পেটি খাইতে পারবে না, চিচিঙ্গা খাইতে পারবে, এমনি তো ভাজি খাও।
চিচিঙ্গা ভাজি, চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে।
হ্যাঁ, ধনে পাতা আছে তরকারিতে হয়ে যাবে।
ও আছে ঘুমাক, ও আজকে স্কুলে দিলাম না, ওর চোখে অনেক ব্যথা, লাইট নাকি লাগলে চোখে ব্যথা করে। চলেন দেখি মা কি করে। ওদিক দিয়ে বড় মেয়ে কি জানি করতেছে, আপা কাজ করতেছে। বাইরে যাইবেন? ওষুধটা আনা লাগবো তো আমার, ওই থাইরয়েডের ওষুধটা আনা লাগবো। মাকে ওষুধ আনতে পাঠাইছি ফার্মেসিতে। এটা সিরা লাগবো কি লিয়ে? অগ দোকানে না পাইলে অন্য ফার্মেসি থেকে আনলেন।
এটা না খেলে তো ডায়াবেটিসের মতো বাইরে যাবে।
না আছে অনেকদিন ধরে খাইতেছি না তো ওষুধ আনা, এই সব ওষুধ আনা হয় এইটাই ভুল্লা যায়, বুঝছেন? এই ওষুধটাই ভুল্লা যায়।
বলটা নিবে? হ্যাঁ, বল নিবে? বলটা নিবেন?
তো দিয়ে দিয়া পরে যান,
বলটা দিয়ে যাইতে পারেন তো।
আরতে যাক, এত আল্লাহর রহমতে সুস্থই। কি আচ্ছা বাহিরে রোদ্র তো কি রান্না
দম ধরে এখন
এখন আবার নদীর দেখছো? ওই দেখো নদী, এই সাইডে ফুপি রয়েছে, বড় ফুপি রয়েছে নদী। ওই দেখ, আমরা কাজ করছি এই যে উপরে না, দেখছো প্রকৃতির বাতাসের কারণে শরীর খারাপটা ভালো হয়ে গেল।
ও এত মনে হয় দম বন্ধ হয়ে এলো না।
ওই এসির বাতাসটা খারাপ লাগে।
তো আমি ভাবি আপা নূর দুলাভাই কোথায় যাচ্ছি গাড়ি দিয়ে, অনেক দূরে যাচ্ছি হাই রোডে। তো কোথায় যাচ্ছি, কি কাজে যাচ্ছি অবশ্যই অন্য ভিডিওতে বলবো। তো একটা কাজে যাচ্ছি। এই যে নূর খুব খারাপ লাগতেছে, ও বেশি গাড়িতে থাকতে পারে না, তো আর প্রচুর রোদ পড়ছে, তো অনেক জোরে জার্নি করতেছে। যে দেখতে থাকুন পুরো।
তো চোরটা বেশি।
গাছপালা দিকে বেশি। কি
কি হলো, ঢুকো না কে?
গাড়ি দিয়ে উল্টা পাল্টা ইয়ে করছে। এত সুন্দর গাছপালা, গ্রামের সাইডে আসছি, তো অনেক দূরে আসছি, তো জায়গাটার নাম বলতে চাচ্ছি না। তো বড় আপা ভিডিও করতেছে, তো দিক দিয়ে ভালো লাগতেছে।
ঠিক আছে পাবো।
আর গ্রামের যে ঠান্ডা বাতাসটা শরীরে লাগছে, চারিদিক দিয়ে এত একটা জ্যাম পড়ছে, আমাদের ড্রাইভার খুবই বিরক্ত হয়ে গেছে।
এই যে ঠিক আছে। ও মা গো, মোবাইলটা পড়ে যেত।
জ্যাম না দুলাভাই নামছে, নাইমা দেখছো দিকে কি জ্যামটা।
এটা সাল ওগো মা,
তো এদিক দিয়ে আমি বড় পরে বলতেছি, কি জানি বড় আপা বলছে, তোরে আমি বলতেছি তুই কি বলতেছিস।
পানি খাইব সমস্যা।
তো আজকে ভিডিওটা মজা।
হাপি লাগা দাও, লাগা দাও।
মানুষের রোগ ব্যাধি কম হয়।
এদিকে আইবো, গান দিয়ে আইতে পারে, গান দিয়ে আইতে পারে।
তুই তো কি টাটকা খাওয়া যায় না? তুই তো কি টাটকা একবারে?
তো শহর ছেড়ে গ্রামে ঢুকলাম, জায়গাটা অনেক সুন্দর। তো জায়গাটার নাম ধরে বলতে চাই নাই, তো পরে বলবো। তো খুবই ভালো লাগতেছে। তো অল্প অল্প করছি। আর খুবই খারাপ লাগছে রাস্তায়, যে অনেক গরম ছিল গাড়িতে, গাড়িতে এসি বন্ধ করে পরে এই বাহিরের হাওয়া বাতাসটা খাচ্ছি। তো আজকের ভিডিওটা দুই দিনের ভিডিওটা, বাসার ভিডিও আছে, আর বাহিরে ঘুরতে গেছিলাম, তো ওই ঘোরার ভিডিও। তো রাস্তায় অনেক অনেক খিদা লাগছিলো, তো আমরা খেয়ে নিছিলাম গাড়ি থামাইয়া। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই জায়গাটা কারা কারা চিনেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।